গাজায় জোরালো বিমান হামলার পাশাপাশি চলছে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান। উপত্যকার নেতজারিম করিডোরের নিয়ন্ত্রণ নিয়ে আবারও গাজাকে দুভাগে বিভক্ত করল তেল আবিব। এতে করে আবারও চলাচলে ভোগান্তিতে পড়তে হবে গাজাবাসীকে। যুদ্ধবিরতি উপেক্ষা করে লাগাতার 48 ঘন্টা হামলা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। রাতভর উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া, গাজা সিটিতে চলে বোমাবর্ষণ। এতে প্রাণ গেছে আরও 70 ফিলিস্তিনির, যাদের মধ্যে জাতিসংঘের একজন বিদেশি কর্মীও রয়েছেন। দুদিন হামলায় গাজায় মোট প্রাণহানি দাঁড়ালো 436 জনে। নিহতদের মধ্যে কমপক্ষে 183 জনই শিশু। 19 জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয় হামাস ইসরায়েলের মধ্যে। তবে মঙ্গলবার যুদ্ধবিরতির শর্ত ভেস্তে দিয়ে আবার উপত্যকায় হামলা শুরু করে আইডিএফ।